আপনার আইডি ভেরিফাই করার জন্য প্রথমে মেনুতে ক্লিক করবেন, তারপরে এইখানে ক্লিক করবেন, তারপর আবার এইখানে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে লেখা আছে ফিল ইন পার্সোনাল ডাটা, এইখানে ক্লিক করে এখানে আপনি আপনার প্রথম আইডি কার্ডের প্রথম নাম দিবেন। যেমন আপনার নাম যদি হয় আব্রাহাম, যে কোনো নাম, আপনার আইডি কার্ডে যে নামটা থাকে এই নামটা দিবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা নাম দিচ্ছি। এই মিডল নেম খালি থাকবে, এইখানে আপনি আইডি কার্ডের সামনের নামটা দিবেন এবং পিছনের নামটা দিবেন। আপনার নাম যদি হয় দুইটা, যেমন যদি হয় রবিন হোসেন, তাহলে আপনি উপরে দিবেন রবিন, নিচে দিবেন হোসেন, এরকম। উপরে দিবেন এক একটা নাম, নিচে দিবেন দুইটা। যদি দুই সংখ্যা হয় তাহলে তিন সংখ্যা হলে উপরে দুইটা, নিচে একটা, এভাবে দেবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখ দিবেন, আপনার জন্ম তারিখ আইডি কার্ডে যা আছে ঠিক এইভাবে দিবেন। আপনার প্লেস অফ বার্থ, এখানে আপনি আপনার জেলার নাম দিবেন। যদি কুমিল্লা হয় তাহলে কুমিল্লা দিবেন, যে জেলা হবে এই জেলা। এখানে রিলিজন সবসময় ঢাকা দিবেন। সিটি আপনার যে এলাকা আছে এই এলাকা দেবেন। আমি এখান থেকে যদি না থাকে কাছাকাছি যেটা থাকবে এটা দিবেন, সবচেয়ে কাছাকাছি যেটা সবসময় ওইটাই দিবেন। রেসিডেন্ট অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার এলাকার ঠিকানা, আপনি আপনার জেলার নাম দিলেও হবে। এখানে ডকুমেন্ট টাইপ ন্যাশনাল আইডি, এখানে ডকুমেন্ট নাম্বার, আপনি আপনার আইডি কার্ডের নাম্বারটা দিবেন। আপনি এখানে আপনার আইডি কার্ডের নাম্বারটা দেবেন, ডেট অফ ইস্যু যে ডেট আছে ওই ডেট, আর এখানে আপনি জিও বিটি গভট দিবেন অতটুকুই। এইগুলো দিয়ে সবসময় ভেরিফাই করবেন, সিম্পল। এখানে আপনার নাম, এখানে আপনার জন্ম তারিখ, এখানে আপনার জন্মস্থান, এখানে হচ্ছে রিলিজন, যে এলাকার কাছাকাছি হচ্ছে ওইটা, সিটি আপনার কাছাকাছি যে সিটিটা আছে ওইটাই দিবেন। রেসিডেন্ট অ্যাড্রেস, এখানে প্লেস অফ বার্থ অ্যাড্রেস, এখানে রেসিডেন্ট অ্যাড্রেস সেম অ্যাড্রেস, এখানে হচ্ছে আইডি কার্ডের নাম্বার, এখানে যে ডেট আছে এটা, এখানে হচ্ছে গভর্নমেন্ট। এগুলো দিয়ে এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিলে অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই হয়ে যাবে। এইভাবে আপনি অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই করে ফেলতে পারবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনার উপর দিয়ে এরকম নাম এসে যাবে, আপনার আইডি নাম্বার জায়গায় এখানে নাম আসবে। এইভাবে ভেরিফাই করবেন। তারপর যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবেন।